ইলাল্লাহ, শুধু ডাকবে, নিজে করবে না। হ্যাঁ, মানুষকে ভালো কথা বলবে আর নিজেদের ভুলে যাবে নাকি? মানুষকে ভালো কথা বলে নিজেদের ভুলে যাবে? মানুষকে বলবে আল্লাহ আল্লাহ হও, পরেশগার হও, তাকওয়া হও, আত্মশুদ্ধি করো, আর নিজের মধ্যে সব গন্ডগোল থাকবে। তাহলে কি ওই গুণাগুলি ওই গুণাবলী পাওয়া যাবে? ওই গুণাগুলি বুলি পাওয়া যাবে? আত্মশুদ্ধির কথা বলে নিজে হিংসুক, আত্মশুদ্ধির কথা বলে নিজে গীবতকারী, আত্মশুদ্ধির কথা বলে নিজে চগলখড়ি, আত্মশুদ্ধির কথা বলে নিজে মিথ্যুক, তাহলে কি আল্লাহর ওই নিয়ামত পাওয়া যাবে? যদি ওইটা হয়, ওইটা হলো ইহুদিদের খাসলত। কাদের খাসলত? কাদের খাসলত? আল্লাহ তাআলা ওই ইহুদিদের খাসলত থেকে সতর্ক হতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারেরা, কেন তোমরা এমন কথা বলো যা তোমরা করো না? লিমা তাকুলুন মা লা তাফআলুন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন ওই সকল কথা বলো যা তোমরা করো না? এই কথা বললে কি হয়? এই কাজ করলে কি হয়? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে খুবই রাগের বিষয় হয়। আল্লাহ তাআলা এই অবস্থার প্রতি রাগ করেন, গোস্বা হন যে মানুষ যারা আল্লাহর কথা বলবে বা ভালো কথা বলে নিজেদেরকে ভুলে যাবে। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমি সহ সকলকে আল্লাহ তাআলা হেফাজত করুন। সকলে বলুন আমিন। দোয়া করতে কি অসুবিধা আছে নাকি? আমরাও কি ফেরেশতা নাকি? ওয়াসওয়াসা আসে, শয়তান ধরে, মাঝে মাঝে ঘাড়ে চাপে। দোয়া করেন আল্লাহ তাআলা যেন তাকে কান ধরতে না দেয়। সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে শয়তানের থেকে হেফাজত করেন। সকলে বলুন না আমিন। এই জন্য তো আমরা প্রত্যেক দিন বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কথা ঠিক না বেঠিক? বেশি বেশি করে আল্লাহ শয়তানের কাছ থেকে, শয়তানের শয়তানের আক্রমণ থেকে, শয়তানের চক্রান্ত থেকে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, সাহায্য আল্লাহ তাআলা করবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। তো যে কথা বলছিলাম ভাইরা, ভালো কথা বলা সব থেকে উত্তম। ভালো কথা বলনেওয়ালা তারাই যারা আল্লাহর পথে মানুষকে ডাকে। কার পথে? মিম্মান দাআ ইলাল্লাহ আর ওয়া আমিলা সালিহা, নিজেরাও ভালো কাজ করে। ভালো কথা বলে ভালো কাজ করে। ভালো কথা বলে না মানে ভালো কথা বলে নিজেরা কাজ করে না সেটা নয়, আবার নিজে ভালো কাজ করে কিন্তু মানুষকে আল্লাহর পথে ডাকে না, তাহলেও ভালো হলো না। তাহলেও কি হলো না? তুমি নামাজি, তুমি নামাজে যাচ্ছ, তোমার বন্ধু বেনামাজি, সে ঘরে বসে আছে, তাকে একবার বললে না যে ভাই চলো আমরা নামাজ পড়ে আসি। আপনি এই দাওয়াত দিতে পারেন না ভাই? একদিন দুদিন তিন দিন না এসে দুটো গালই দিল, তো কি হলো আপনার? আপনি যদি তার দুটো গাল শুনলেন তাহলে আপনার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে গেল।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে কি হলো? আপনার মর্যাদা কমলো নাকি? কেন ইমানদারের মর্যাদা তো গাল শুনলে কমে না, ইমানদারের মর্যাদা মরলেও কমে না, বরঞ্চ বেড়ে যায়। কথা ঠিক না বেঠিক? অমুসলমানেরা বা জালিমেরা জুলুম করে যদি কোনো ইমানদারকে হত্যা করে, তাহলে ওই ইমানদার যদি গুনাহগারও হয়, তাহলে ওই নির্যাতনের কারণে তার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে তার জন্য শাহাদাতের দরজা লিখে দেন। কাজে ইমানদারের ভয় কি তোমার? হে ইমানদার, তোমার ভয় কোথায়? তুমি মরলেও তো তুমি শহীদ, আর বাঁচলে গাজী। সুবহানাল্লাহ বলেন। তাহলে আর কোনো মানে ভয়ের কোনো কারণ আছে? আর কোনো ভয় আছে আপনার? আর কোনো দুশ্চিন্তা আছে? বলুন মরলে তো হুজুর সব শেষ হয়ে গেল। আরে শেষ হলো কোথায়? ইমানদার মরলে তো তার আনন্দ শুরু হলো। কথা ঠিক না বেঠিক? ইমানদার মরলে তো তার আনন্দ শুরু হলো, সে যত তাড়াতাড়ি পারলো আনন্দের জায়গায় চলে গেল। কথা ঠিক না বেঠিক? স্বাভাবিক ওয়েতে মরলে হয়তো তুমি গোনার জন্য কিছু ধরা পড়ে যেতে, তুমি নির্যাতিত হয়ে জুলুমের শিকার হয়ে মরলে আল্লাহ তাআলা তোমার জন্য শাহাদাতের দরজা খুলে দেবেন। তোমার দোয়া হয়তো এমনি কবুল হতো কিনা সন্দেহ ছিল, তুমি অনেক পাপাচারে লিপ্ত ছিলে, তুমি নির্যাতিত, আল্লাহর দরবারে কাঁদো। আল্লাহ তাআলা নির্যা আল্লাহ তাআলা এবং বান্দা, যে বান্দা নির্যাতিত তার মাঝখানে আর কোনো পর্দা থাকে না। হ্যাঁ, আল্লাহ রসুলের কথা, কার কথা? কার কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। সাবধান হয়, কোনো মানুষের প্রতি জুলুম করবেন না, কোনো জাতির প্রতি জুলুম করবেন না, কোনো নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি জুলুম করবেন না। তারা যাই হোক না কেন, তারা ইমানদার, তারা আল্লাহর কথা বলে। জুলুম করলে আজ হোক কাল হোক আল্লাহ রব্বুল আলামিন একদিন অ্যাকশন নেবেন। আল্লাহ ছেড়ে দেন না, সুযোগ দেন। আল্লাহ।